Good morning everyone, welcome back to my channel. কেমন আছেন আগে সবাই বলুন, তারপরে আমি বলছি আমি কেমন আছি। পুজোর সামনে সবাই কম বেশি ভালো আছে সেটা আমি জানি। অনেক টেনশন, অনেক চিন্তার মাঝখানে ওই একটুখানি ভালো লাগে যে পুজো আসছে বা মা আসছে, ওটা বাঙালিদের মনে আলাদা একটা আনন্দ। তো জানেন আজকে এখানে নদীদের স্কুল ছুটি দিয়েছে, আমাদের এখানে মানে সমস্ত স্কুলই বন্ধ, শুধু এই দিকটাতেই বন্ধ দেখছি। আমার বোনের মেয়ে বুটি পড়ে ডিপিএস নিউ টাউনে, তো ওদের স্কুল কিন্তু বন্ধ নেই, এই দিকটারই বন্ধ। তো এখানে বাঁকড়াহাটে প্রচুর প্রসেশন বেরিয়েছে, জানি না কিভাবে ভিড়ের মধ্যে ঠেলে ঠেলে যাবো। তো আমরা সাড়ে এগারোটার মধ্যে বেরোবো, সাড়ে দশটা বাজছে, ওদিকে স্নান করাতে ঢুকিয়েছি, ওকে স্নান করে রেডি করিয়ে আমি রেডি হয়ে যাবো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এদিকে বাবাকে নিয়ে মিস্টার মুখার্জি গেছে একটু বাইরে, কাজ আছে বাবার। সব জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিতে হবে, যাওয়ার আগে সব কাজ কমপ্লিট করে যাই, না হলে না এই ওখানে গিয়েও মনে শান্তি থাকবে না, ওইটা বাকি ওইটা বাকি মনে হবে। একটা হাজমোলা খেয়ে নিই, হজমের অসুবিধা হয় যদি। এমনি নর্মাল হাজমোলা থেকে ইমলি ফ্লেভারটা বেশি ভালো লাগে। পড়াশোনা স্নান কমপ্লিট, নদী রেডি হয়ে বসে আছে। এই নদী রেডি হয়ে বসে আছে স্নান টান করে। তো এই গরমে বেরোবো, এত রোদে বেরোবো, তো কমফোর্টেবল জিনিস ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। এই ঢোলা ঢালা এই কুর্তিটা পরছি আর এই জিন্সটা পরে চলে যাবো। তুই তো ডেম্মা বাড়িতে থাকি, বাইরে কোথাও যাচ্ছিস না। আমরা বাইরে যাবো সেদিন দারুণ পরে যাবে, ঠিক আছে? স্টাইলিশ, ঠিক আছে? তুমি বুটটা কিনতে হবে তো তোমার সানডেতে।
কোন সানডে? এই সানডে?
হুম। এই সমস্ত ড্রেসগুলো, কটনের ড্রেসগুলো না ভীষণ তাড়াতাড়ি এই সমস্ত রিঙ্কলস পড়ে যায়। আমি ইস্ত্রি করে রাখলেও না তাতেও ভাঁজে ভাঁজ পড়ে যায়, দেখতে বাজে লাগে না। যাওয়ার আগে আমি আয়রন করে নিই। এবার তো এবারে জামাই জামা, বাবা এবার পুজোতে তোরই তো মার্কেট হয়েছে।
আমি
আমি ড্রেসটা পরে তো পরে নিয়েছি, এরপরে হালকা একটু মেকআপ বেস ক্রিয়েট করবো, মানে ওই আর কি, একটু sunscreen funscreen and tinted sunscreen সেই সমস্ত মেখে রেডি হয়ে নিচ্ছি, ঠিক আছে? এগারোটাও বাজেনি, আমরা সাড়ে এগারোটা বেরোবো। আর মাঝখানে একটা ছোট্ট শর্টস ক্রিয়েট করে নিই। বাই। আমি রেডি হয়ে গেছি, ঠিক আছে? এর সাথে একটু ওয়েস্টার্ন স্টাইল করেছি আর কি, ভালো লাগছে কিনা জানি না। আমার যারা ভালোবাসা মানুষ আছে তারা সবেতেই আমাকে নাইটি পরেও বলবে ভালো, আর যারা আমার আমাকে একদমই অপছন্দ করেন তাদের ক্ষেত্রে আমি যদি বেনারসি পরে দাঁড়াই তারাও হয়তো বাজে বলবে। যাই হোক, তাই সব কিছুই আজকাল কন্ট্রোভার্সিয়াল, কোনো কিছু নিয়ে কথা বলাটা ঠিক না। তো আমি এই হাতে চুড়িটা খুলে রেখে এর সাথে একটা অন্য কিছু পরে নিচ্ছি, এরকম কেটে কুটে।
চুড়ি
আমি না আগে একদমই সাজতাম না, কেন এখন জানি না কেন ভীষণ, মানে এখন না বেশ কিছু মাস মনে হয় অনেকগুলো ভিডিও দেখার পর যে সত্যি সেজে গুজে যাওয়া দরকার। বিশেষ করে আমি যখন বাইরে যাই সবাইকে দেখি সবাই এত সেজে গুজে আছে কি সুন্দর, আর আমি এত কিনি বাট কিছুই পরি না, বিশেষ করে জুয়েলারি কিরম যেন একটা লাগে। তাই এখন মোটামুটি কে কি বললো না বললো আমি এরমই সেজে যাই। নদী তুই ছাতা নিস না, ছাতা নিস না নদী, ভুলে যাবি, রেখে দে। আচ্ছা আমরা ওয়েট করছি, পূজা আসবে এদিকে, সুস্মিতা বেরোবে, আমি এখন নিচে ওয়েট করছি ওরা আসুক।
কেন ওদের
না আমার রোদ প্রচণ্ড, ওরা আসছে এখন গাড়ি নিয়ে, অসুবিধা কি আছে। প্রথমে ভেবেছিলাম উবের করে যাব, তারপরে পূজা মানে টাইমের না খুব ফ্লাকচুয়েশন হচ্ছিলো, আর আগে থেকে রিশিডিউল করতে হবে। এখানে সাডেন বুক করলে তো আমাদের এই জায়গাটা থেকে অত সহজে উবের পাওয়া যাবে না, মাঝে মাঝে পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়াও যায় না। তো সেই জন্য রিশিডিউলিংয়ে প্রবলেম হচ্ছিলো। তো সৌম্য তো অফিস যাবে, ও বললো মানে আমি তোদেরকে ছেড়ে দেবো, তো ও আমাদেরকে ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে, আর আসার সময় আমরা উবেরে করে চলে আসবো।
জন্য কাপ নুডলস নিয়ে আসবো।
রোদটা বেরিয়েছে দেখুন, বৃষ্টি পড়লেও ঝামেলা, আবার রোদ উঠলেও ঝামেলা।
আর ছেঁড়া ছেঁড়া প্যান্ট।
এই আজকে কে কি কিনবি বলে বেরোচ্ছিস প্রথমত?
আরে না বলো,
আমি তো ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ,
আমার পছন্দ হলেই কিনবো। আমার বড় আমাকে শপিং এ টাকা দিয়েছে,
ওই জন্য পূজার মুখে এত হাসি, পুরো একটা ব্রড একটা হাসি লেগেই আছে কনস্ট্যান্ট।
আমার আমার বর বলেছে তুমি কিনে নাও, আমি টাকা দিয়ে দেবো। আমার
আমার
দিয়ে দেবো, ও ক্রেডিটে আছে।
আমার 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 বড় আবার কালকে বলছে আমি জিপে করে দেবো তোমাকে, আমি বলছি না দরকার,
চিপে
আমি বলছি না থাক এখন কিনি তারপরে দেখবো।
তোমরা তো লাকি, হ্যাঁ ভাবো কত পাবে।
আমাকে বেরোনোর সময় বলছি টাকা দেবো, আমি বলছি না এখন আর দিতে হবে না, থাক। কে বাজায়, কে বাজায় কে এতক্ষণ? আয়, তুই আসবি নি মো? আয়।
আমি আসার সময় আসবো।
পূজা দাঁড়িয়ে আছে।
ওয়েট ম্যানেজমেন্টের কথা হচ্ছে,
সেভেন্টি নাইনে চলে আসি, তারপরে দেখবে আমি সটিয়ে মানে একটা কিছু একটা করে ফেলবো আমি।
কি করে ফেলবে
হ্যাঁ,
সাঁটিয়ে, কি করে ফেলবে?
সেভেন্টি নাইন হয়ে গেলে আমি ক্যালিস্থেনিক্স এক্সারসাইজ শুরু করবো।
এর আগের পুজোতে আমরা চেপেছিলাম মেট্রোতে, এখন টালিগঞ্জ মেট্রোতে আমি কত বছর পরে এলাম তার ঠিক নেই।
আমি মেট্রোতেই কত বছর পরে উঠি। আমি লাস্টে বিয়ের আগে না, আমি এই অনেক বছর পর টালিগঞ্জে থেকেও আমি এত বছর পর যাচ্ছি।
না আমি মাঝখানে পুজোর সময় গেছিলাম একবার। আরে এর আগেই তো আমি কার সাথে এলাম Esplanade, ও রুকসানা ছিল বোধহয়, রুকসানা ছিল। হ্যাঁ, কটা মেট্রো আমাদের?
বারোটা চুয়ান্ন
Esplanade নেমে গেছি। এই পূজা ফার্স্টে কোথায় যাবি?
রাস্তায় স্ট্রিটে এমনি এমনি দেখবো, খেয়ে নেবো নাকি আগে?
হ্যাঁ নিউ মার্কেট। কটা বাজছে এখন?
দেড়টা দেড়টা
তবে খেয়ে নিয়ে ময়দানে নামা যাক নাকি?
তো সেটাই তো বলছি।
চলো। কোথায় লাঞ্চ করবি করবি বলছিস?
এখানে
তো আমরা নেমে তো গেছি, বাট এখানে আমাদের পেটের ভেতর ছুঁচো দৌড়াচ্ছে, ঠিক আছে? আর ছুঁচো নিয়ে আমরা তখন কাজ করতে পারবো না, তো সেই জন্য আগে পেট ভর্তি করবো তারপর হবে। দেখ রে, আগে তুলনামূলক ফাঁকা রে।
ফাঁকা, আমি তো বললাম আমার ছোট ননদ এসেছিল, বললো নাকি সব ফাঁকা।
হুম, তুলনামূলক ফাঁকা, নাহলে এইসব রাস্তায় হাঁটাই যায় না। উ করেছে কেন?
লাবু কিচ্ছু কিনবো না, আমার মেয়ে বলছে লাবু কি ভুতিয়া, বলছে মা ভূত, শরীর খারাপ হবে সব বাচ্চা,
হ্যাঁ চল। আচ্ছা এখানে বিরিয়ানি কোথায় খাবো
রেস্টুরেন্টেই যেতে হবে।
আমরা? মোটামুটি এখানে কত বছর আগে এসেছি তার ঠিক নেই, তো আমিনিয়া কোথায় ভুলে গেছি। এখন আমিনিয়া যাবো, আমিনিয়াতে গিয়ে বিরিয়ানি খেয়ে তারপরে মানে আমার এগ বিরিয়ানি আর ওদের চিকেন বিরিয়ানি, দেন তারপরে শপিং করতে লাগবো।
কি ভালো লাগছে না সাদাটা?
আমরা খুঁজতে খুঁজতে পেয়ে গেছি ফাইনালি আমিনিয়া। চলো, এই তোরা কি শুধু বিরিয়ানি খাবি তো নাকি?
ভেতরে ঢুকে গেলে সব নেই।
চাপ ফাপ নিবি না তো? আর আর চাপ ফাপ নিতে হবে না, আমরাই চাপে পড়ে যাবো নাহলে কিন্তু।
বিরিয়ানি আর একটা রায়তা নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা স্যালাড নিয়ে নেবো,
একটা রায়তা নিলে আমাদের তিনজনের আরামসে হয়ে যাবে।
আর একটা স্যালাড নিয়ে নেবো। বিরিয়ানি কোয়ান্টিটি অনেকটা মনে হলেও অনেকটা নয়, কারণ নিচেই আলু আর চিকেনের বিশাল বড় একটা পিস চাপা দেওয়া আছে। এখানে যেহেতু এগ বিরিয়ানি পাওয়া যায় না, তো সেই জন্য আমি ওই চিকেন এগটা নিয়েছি। চিকেনটা আমি তুলে দেবো সুস্মিতার পাতে, আমি এগ বিরিয়ানিটা খাবো। আর চিকেনটা না মানে প্রথমে আমার তুলতে কীরকম লাগছিলো, সবাই তাকিয়েছিল, তো সেই জন্যই লাস্টের দিকে তুলেছি। অবস্থা দেখুন, আমার প্লেট দেখুন আর এদের প্লেট। যদিও আমার চিকেনটা আবার সুস্মিতাকে তুলে দিয়েছি। সুস্মিতা না নিজের চিকেন খেয়েছে না আমার চিকেন খেয়েছে, দুটোকে খুবলে খুবলে উঠে গেছে। সুস্মিতা কোল্ড ড্রিঙ্ক খাবে, আমি নিয়ে থেকে ভাগি ভাগি নিয়ে আসছি, চলো কোল্ড ড্রিঙ্ক খাবো, কোল্ড ড্রিঙ্ক খাবো।
হ্যাঁ, আর এর চেয়ে বড় দেবে?
ওই যে ওই যে ওইটা দিয়ে দিন। খা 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 সব খা।
এক্সপ্রেশনটা বয়সী যেমন করে কোকের এক্সপ্রেশন দেয়।
তোমার ও কেউ তোমার তো প্রাণটা বেরিয়ে গেল, তুই এমন আওয়াজ করলি। যথেষ্ট এনার্জি গেইন করে নিয়েছি, এবার চল এনার্জি বের করবো।
না না, তো তো
আমরা এরপরে কোথায় যাবো এখন? শ্রীরা মার্কেট, সিটি মার্ট?
যেখানে দু চোখ চাই আমরা সেখানে যাবো।
হ্যাঁ
আমরা আজাদ পানছি।
তুই আজকে আমরা আজাদ পাচ্ছি। কোথায়?
কেন বরের সাথে হগ মার্কেটে তো
ঢুকছি।
হ্যাঁ
হগ মার্কেট থেকে বেরোবো, সিমপার্ক মলে যাবো, সিমপার্ক মল থেকে বেরোবো, ওখান থেকে আরো শ্রীরাম মার্কেটে যাবো, যা যা আছে সব কিনে ফেলবো আমরা।
আচ্ছা, হুম আচ্ছা, আমরা শুধু ঘুরেই যাবো, আদৌ কিনবো তো?
কেন বরের সাথে তো আমি সানডেতে যাচ্ছি বাইক রাইড, আবার কি অসুবিধা?
আচ্ছা, এটা কি? এগুলো সব নাইটি। বাহ,
না এত খুলে যাবে এটা। এটা না, এই যে এইগুলো হয়ে যাবে। এটা কত দাম আছে এটা?
হুম হয়ে যাবে। পিহুর সামনে পঁচিশ তারিখে ইয়ে আছে, ডান্স প্রোগ্রাম আছে, সেজন্য পূজা এখান থেকে কয়েকটা জিনিস নিচ্ছে, এই গাজরা টাজরা, তারপরে চুল খোপা বাচ্চাদের সাজানোর জন্য।
না না না,
তুমি কি কিনবে? এই এই এইটা কিনে নাও সৌম্যর জন্য, এই এইটা সৌম্যর জন্য কিনে নাও।
এটা সৌম্যদার জন্য নিয়ে যাই।
ও বলছে এটা পরে বাইকে রাইড করবে। হ্যাঁ এটা পরে
দাঁড়া, এটা ছবি তুলে গ্রুপে পাঠাই, সৌম্যদা এটা চলবে
তোমাদের এই দেখ, আমাদের তিন, আমাদের চার পাঁচটা ছেলে আছে, চারজনের জন্য এরকম কিনে নে। এইটা বেশ হেভি লাগছে না দেখতে? দেখো এটা আমরা পুজোর সময় সবাই একটা করে পরে বেরোতে পারি কিন্তু, বাইক রাইডের সময় হেভি লাগবে।
তো আমার পম্পা।
আমরা মোটামুটি যেদিক দিয়ে ঢুকেছিলাম আমরা সেদিক দিয়ে বেরোয়নি কিন্তু।
হ্যাঁ না, এটা বাজার কলকাতার দিকে।
কোথায় যাবো আমরা এখন? শ্রীলেদার্সে যাও, তাই তো? শ্রীলেদার্স। পূজা ব্যাগ নেবে নাকি? দারুণ কালেকশন এখানে না? করবো দাম রিজনেবল। এটা কিরম নয় সব বলছে সুস্মিতা, কি বলছে?
আমি বলছি আগে গোদা খাসি থেকে রোগা খাসি হয়েছে।
नाइन्टी फाइव बेचता है, एकदम जेन्युइन, मतलब देने वाला प्राइस है।
একটা এই হাফ শার্টটা নিলাম মিস্টার মুখার্জির জন্য। এই যে, কি বলছিস, কোথায় যাবি এবার?
এবার এই তো ঘুরি, আমরা পূজার শপিং হয়নি।
চলো। হ্যাঁ, কিন্তু কালেকশন ফাটাফাটি কালেকশন, প্রত্যেকটা দোকানে দারুণ কালেকশন। আমি কিন্তু এই মার্কেটে আগে আসিনি। এখন পূজার বরের জন্য কি কিনবে? শার্ট। পূজার বরের জন্য পূজার এটা পছন্দ হয়েছে, সেটস যেটা নিতে পারো, বেশ ভালো লাগছে আমারও। মানে অভিষেকের জন্য এটাই প্রথমে চোখে লেগেছে।
प्राइस पड़ेगा
এখন বার্গেনিং চলছে, চাপা দাম।
Eleven eleven hundred
হ্যাঁ, এইটার জন্য এই যে মানে এই মানে বোহো ফিনিশ টাইপ আছে, আমি এরম একটা নিচ্ছি। তুমি প্যান্ট পেলে সমর?
আমার আছে না, ভাল লাগছে না আমার।
একটা এরম জুতো নিচ্ছি।
আমার আছে এরকম একটা কালা।
হুম,
হ্যাঁ তুমি তো এই কদিন ডেনিম কালা আছে, যে ইয়ে দিয়ে কিনে দিল্লি দিয়ে নিয়েছি।
এইটা, হ্যাঁ একবার দেখি ওটা।
এটা ফাইভ ফিফটি। সব ভালো কালার।
আচ্ছা, আমি অনেকগুলো জুতো দেখলাম, বাট আমার এটাই পছন্দ হলো, আমি এটাই নিলাম। এই যে এটা নেবে? এইগুলোও বেশ ভালো লাগছে, বাটারফ্লাই কাটিং, এটা বেশ সুন্দর লাগছে, জুতোগুলো দারুণ।
আমি অলমোস্ট
আমরা কোথায় যাবো? হ্যাঁ, কোনটা? হ্যাঁ, অনেক ড্রেসই ভালো লেগেছিলো, ভালো ছিল, বেশ কালেকশন ভালো, খারাপ না। আচ্ছা, এখান থেকে আমরা জল খেয়ে জল ভরে নিয়ে চলে যাচ্ছি একবারে।
খুব ভালো পাওয়া যায়, বাচ্চাদেরও খুব মিষ্টি হয় ঘুরতে গেলে।
হুম, নদী জুতি পড়তে যায় না, ওই জন্য নিইনি। পূজা একটা কিনে দিয়েছিল, ও পরেনি, পড়েই আছে। বাহ, আমরা তো এখানে ঢুকেছিলাম গ্লোবে, কেউ কিছু না কিনে এখন আবার সবটি খেতে এসেছি, খাচ্ছি বেশি। কি আমি স্ট্রবেরি।
কি খাবে? স্ট্রবেরি? স্ট্রবেরি
কোনটা ভালো হবে আপনি বলুন তো, ব্লুবেরি না স্ট্রবেরি?
আপনি যেটা খাবেন আমি সেটা দেবো, এবার আপনি বলুন।
তোরা চকলেটে ঠাসাঠাসি কর দুজন মিলে, এর মধ্যে গুলিয়ে যাচ্ছে আমার।
ব্লুবেরি, ব্লুবেরি, ব্লুবেরি খাও।
না, আমি স্ট্রবেরি। একটু নেচে দে।
কাপে বানিয়ে দিচ্ছি।
না না না, কোনে কোনে
কোন আপনি ফ্লেভার ভালো পাবেন না, কাপে আপনি ফ্লেভারটা ভালো পাবেন, টেস্টটা ভালো আসবে।
কোনটা শুধু চিবাবে? না আমি কোন খাবো?
কোন আপনি চকলেট কোনটা নেবেন বলুন?
আমার ফ্লেভার নাই থাকুক, আমি কোনেই খাবো।
আপনার যেটা পছন্দ সেটা আপনাকে কোন চকলেটটা দেবো?
পূজা চকলেট খাচ্ছে, এখানে আমার স্ট্রবেরি রেডি হয়ে গেছে, আর সুস্মিতা খাবে ব্লুবেরি।
আবার এ দেখ ভিড়, শ্রীলেদার্সের ভিড় বলে কথা।
ওইখানে তুমি যে বুটস ফুটস গুলো বলছিলে ওখানে দেখতে পারো।
চলো বুটস দেখবো, বুটস। পূজা এখানে দেখেই মনে হচ্ছে যে পুজোর পুজোর বাজার হচ্ছে।
পছন্দ হচ্ছে না, দাঁড়ান দেখছি। জামাই কাজ না থাকলে জুতোয় কাজ নেই।
এটা ম্যাচিং ওয়ালা কিনতে হবে। মানে ভিড়টা একবার দেখুন, ওরে বাবা, শুনতে পাবে না। এই সব মাইক লাগিয়ে কথা বলছে। কি আমাদের শপিং ডান, দারুণ জুতো কিনেছি, চল এবার বেরো। এই জন্যই এলাম যে কি আছে দেখবো, কিন্তু শ্রীলেদার্স ওটা তুলবো।
আচ্ছা ঠিক আছে।
কি নেবে কি আন্ডারগার্মেন্টস? মায়ের
হ্যাঁ আমার মাসি বলছে যখন যাচ্ছিস এরকম একটা কিনিস, তোমার সাইজে ছোট এটা।
এই ক্রসেট এগুলো বেশ ভালো লাগছে না?
হ্যাঁ ক্রসেট গুলো বেশ ভালো। চলো চলো ইয়েতে যাই।
শ্রী মার্কেট তো
এই যে এখানে এরকম করে ঢুকিয়ে বলো তো এগুলো ভালো লাগে।
আমরা এখন এখান থেকে সোজা শ্রী মার্কেট যাচ্ছি, আমাদের সেই ছোট্টবেলা।
কোমরটা আমরা এরকম টুইস্ট টুইস্ট করবো।
এবার সুস্মিতাকে সফট টয়েস আনতে বলেছে। তোর বলেছে নাকি তোর বর? আমারও কিছু বলেনি। দুশো টাকা করে ওর না পূজা নিচ্ছে, ভালো। এটা দিন আর আর এটা একটা দিন না, নিয়ে নাও পর পর। এই ওই আগের ব্ল্যাকটা তো বেশি ভালো লাগছিল,
অন্য বউটা নিই,
নিয়ে নিয়েছে। আর নেই সেম পিস? ये कितने का है? বাহ, পূজা এই দুটো ওড়না নিয়েছে, বেশ ভালো ওড়নাগুলো।
Very nice.
White के ऊपर कुछ दिखाइए না। ব্ল্যাকের সাথে কি টপ নেবে?
দেখতে হবে। এরকম কালারফুলের মধ্যে কিছু নিতে হবে।
কি দাম আছে এগুলো?
এটা ভালো, এটা নিতে পারো, বেশ ভালো লাগছে ফেস্টিভ্যালের জন্য বেস্ট একদম।
হুম হাতাও আছে, খুব মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর।
হুম, ওড়নাটা হ্যাঁ কি না কি দিয়েছি সেম টাইপের,
কার্গো স্টাইলে আছে এটা আপনার
ভালো লাগে।
तो स्टार में स्टार रूम में खाली है तो जाए।
অনেক বড়।
প্যান্ট সেট আছে, জ্যাকেট স্টাইল, লং জ্যাকেট আসবে, ভিতর ক্রপ টপ আছে,
এরকম একটা সেট আছে ও সেম।
প্যান্ট ওই ওইটা ওটা বোনকে দেবে।
ये लीजिए, এটা দাও, उनका कर दीजिए दीदी प्राइस।
কি আছে?
নিচেরটা বেশি ভালো লাগছে, এক কথায় চোখে লাগছে।
এটা ভালো লাগছে বেশি। হুম ये सब बहुत अच्छा लगता है पहनने सब।
দারুণ লাগছে।
যে দোকান
একদম এক্সপেন্সিভ।
সবাই এখানে টপ দেখে দেখে মোটামুটি পাগল হয়ে গেছে। পূজাও নিয়ে নিচ্ছে। পূজা কোনটা কোনটা নিলে?
হ্যাঁ নেই আমি ওই টপ
হুম, পূজা একটা টপ নিয়েছে। তুই এটা নিস নি?
না, ষোলোশো টাকা বলছি টপটা। নেই নেই শাড়ি ফাড়ির সাথে।
এটা পড়বে? হুম। আমরা শ্রীরাম মার্কেট থেকে বেরিয়ে গেছি, এখন এবার street shopping চলছে আবার। সুস্মিতা পূজা এখানে অর্নামেন্টস, জুয়েলারি ফুয়েলারি যা সব আছে দেখছে। পাথর দেওয়া জুতো, তুমি জুতো নেবে না? একটা জুতো নিয়ে নাও। জুতো নিয়ে দেখতে সুন্দর। হ্যাঁ এটা সুন্দর, জুতি ভালো। আমাদের জুতো কেনা চলছে, বাট আমি আমার পিঙ্ক কালারের কিছু খুঁজে পাচ্ছি না।
আরে অনেক আছে, তুমি করো না একটু দেখো, আমি চলে আসবো। ঠিক কোনো না, যাও।
না নদীর জন্য একটা নিচ্ছি দেখি,
शॉर्ट है आपको, आपको ला रहा वो।
পূজার মায়ের জন্য। হ্যাঁ সেম কালার, তুমি এটা নিয়ে নাও, এটা দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে আর খুব গর্জিয়াস, কালারটা খুব ভাইব্রেন্ট, দারুণ। নিয়ে নাও এটা, দারুণ লাগছে। এটা দেখাও কি সুন্দর দেখি।
এই একবার ওই হসপিটাল যাবো, একবার ওই, এই একবার এই হসপিটাল যাবো, একবার ওই হসপিটাল যাবো।
ও মা কি সুন্দর দেখতে দেখ, মানে এত সুন্দর সত্যি।
এই রানী কালারটাও বেশ ভালো।
অনেক ফ্রক দেখেছি বাট দারুণ, বাট এটার প্যাটার্নটা দেখো, ওই গোলাপ যে একটা দারুণ।
আমি জানি এটা আমার কখন দিয়ে চোখে লাগছে।
যদি আমাদের থাকতো আমরাই পরে বসে থাকতাম।
নিয়ে এসে তারপর কিনবো।
তুই কি আবার আবার এখন চা খাওয়ার সময় দে। কেমন চাটা পূজা, কেমন ভালো?
আরে গরম।
ও আমিও চাটা এখানে রাখি পাচ্ছি না। আমরা অনেক খুঁজে যে কঙ্কালওয়ালা রুমাল খুঁজে পেয়েছি সৌম্যর জন্য। ও এত ঘুরে ঘুরে মরেছি। এই ওগুলো পেয়েছিস ঠিক, ওকে জিজ্ঞাসা করেন না যে নর্মাল স্কিন আছে ওটা হবে। আমাদের কি হলো, শপিং হলো সবাই?
হ্যাঁ, আর বাড়ি যাবো, আর পাচ্ছি না।
আমিও কেউই পাচ্ছে না, অবস্থা টায়ার্ড, সব ঘেমে স্নান। এখন উবের বুক করে আমরা যাবো তো ঠিক আছে, বাট মেন ব্যাপার হচ্ছে কি ব্যাপার, হ্যাঁ কখন যাব?
কখন যাব? গিয়ে স্নান করবো।
এক গাদা এই যে
আমাদেরকে দেখে লোকগুলো বলছে ব্যাগ নিন, ব্যাগ নিন, নেবো না, সে পেছন পেছন দৌড়ে দৌড়ে আছে, ব্যাগ নিন, ব্যাগ।
দু পেন্টার সিটি মারলাম। হ্যাঁ
আমাদের মুখ চোখের অবস্থা পুরো লাল বেগুনি হরেক রকমের কালার হয়ে গেছে। এখন আর বাইরে কিছু খাচ্ছি না, বাড়িতে গিয়ে একবারে খাবো। জাস্ট উবেরটা পাবো। আর ঠান্ডা জল নেওয়া খারাপ, আমরা মাটিতেই বসে পড়েছি, আর পাচ্ছি না, অবস্থা খারাপ। তোর যে তোমাদের গায়ে ছাল চামড়া উঠে যাবে, তোমরা থকে রোদে পুড়ে শেষ হয়ে যাবে। আমাদের
না, আমাদের বলা ছিল সবাই এখন অনলাইন শপিং করে, আর তোদেরই টাকা উঠেছে, তোরা Esplanade যাবি, গড়িয়াহাট যাবি।
হ্যাঁ আমাদের এখনো এখনো সাত মিনিট বাকি আছে ট্যাক্সি আসতে, তারপরে যাব। এখন বসে থাকি। আচ্ছা আমরা এখন এখান থেকে ট্যাক্সি নিয়ে নিয়েছি, এবারে যাচ্ছি। আমরা সন্ধেবেলাতে ইচ্ছে করে কিছু খাইনি, বাড়িতে গিয়ে খাবো বলে। আর আমাদের যা হলো, আমাদের সাথে পুরো স্ক্যাম হলো, ঠিক আছে? পুরো যারা আধ ঘন্টারও চল্লিশ মিনিটেরও বেশি আমরা দাঁড়িয়ে আছি উবের বুক করে, তো লাস্ট মুহূর্তে ফোন টোন করে সমস্ত কিছু করে ক্যান্সেল করে দিল। তো সঙ্গে সঙ্গে আমরা ট্যাক্সি পেলাম, ট্যাক্সি নিয়ে নিয়েছি, ট্যাক্সি করেই যাচ্ছি। এই যে পেছনে দুটো বসে আছে, মোবাইল দেখছে দুটো।
বাড়ি ফিরে কে ফিরেই আমি বসে গেছি খাবার নিয়ে। এখানে আটা পরোটা আছে, আর এই হলো আলুর তরকারি, এখানে চাটনি, কোথা থেকে এলো আমি জানি না, দেখলাম এখানে চিকেনও আছে, নদী এখন খাচ্ছে পরোটা দিয়ে চিকেন দিয়ে। আর এই হলো আমার সমস্ত শপিং রাখা আছে, সব গুছিয়ে গেছে, পরে ঠিক করব। কি তুই খাটের মধ্যে জুতোগুলো পরে বসে আছিস? নতুন জুতো মানলাম, তবুও ওর এত জুতো পছন্দ হয়েছে, মিনিমাম আসা থেকে চারবার পাঁচবার এটাকে পরে নিয়েছে, সেম জুতোটাকে। পছন্দ হয়েছে? তোলা জুতো তোলা জুতো করে পাগল করে দিচ্ছিল, পেয়েছি পেয়েছি, তাও আবার পিঙ্ক কালারেরই পেয়ে গেছি। নাও রেখে দাও মামা, এটা রেখে দাও, পুজোর সময় পড়বে, ঠিক আছে?
আর ওই কি যেন তুমি ক্লিপ নিয়ে এসেছিলে।
হুম, সব দেখাবো, তুমি আগে ব্যাগের ওই লাল ইয়েটার মধ্যে ঢোকাও, ঢুকিয়ে খাটের তলায় রাখো আপাতত, আমি পরে রাখবো ঠিকঠাক। মিস্টার মুখার্জির জন্য যেটা কিনে, যেটা দেখতে তো খুবই সুন্দর, কিন্তু বলুন এটা হ্যান্ডেলিং না খুব সাবধানে করতে হবে, একটু দাগ লাগে ব্যাস হয়ে গেল। এটাকে আমি গুছিয়ে তুলে রাখি। আর এইগুলো হচ্ছে আমার শপিং আছে, তো আমি এখন দেখাবো না, কারণ আমি দুর্গাপূজায় কী কী কিনলাম সে টোটাল একটা ভিডিও করবো, সেটাতেই দেখাবো আজকে। তবে আজকে জামাগুলো না প্রত্যেকটা খুবই ইন্টারেস্টিং জামা বলে রাখলাম, প্রত্যেকটা খুব ইন্টারেস্টিং। তার মধ্যে একটা ক্রক্সও আছে। এই যে এখানে মুভি চালিয়ে দিয়েছি, শুক্রবার স্পেশাল দেখছি বিনেত আস, ঠিক আছে? এটা একটা হরর মুভি, মিস্টার মুখার্জিও দেখবে, নদীকে ঘুম পাড়াবো, দিয়ে আমি শোবো, আমিও ঘুমিয়ে পড়বো, বিশাল টায়ার্ড।
আর তুমি ঘুমিয়ে পড়বে।
তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, good night, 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 good night.